ওনার ধারা এই গল্প শুনে হয়তোবা অন্য আর 10টা ছেলেরা আসলে মা বাবার প্রতি সেবাটা করতে পারবে, যে আমি কিছু করলে উনি যেরকম একটা কথা বলে যে আমি আসলে আল্লাহর উপর ভরসা রেখে মা বাবার জন্য করছি, যে আমাকে আমার জন্য আল্লাহ পাক করবে।
আসসালামু আলাইকুম। আমাদের পাশে শাখারুল ভাই বসে আছে এখন। শাখারুল ভাইকে নিয়ে বিগত দিনগুলোতে পোস্ট দিয়েছি, সোহানির কাজটা শেষ করার পরে আপনারা দেখছেন। শাখারুল ভাইয়ের বাড়ি নেত্রকোনা জেলায়, তার বাড়িটা আটপাড়া থানা, তাই না ভাই? আটপাড়া থানা, বানিয়াজান গ্রাম।
আর পাতানা বানিয়ে যান।
শাখারুল ভাইদের বাড়ি আমরা গিয়েছিলাম। আসলে শাখারুল ভাইদের আর্থিক অবস্থা খুবই অসচ্ছল, মানে খুবই আর্থিক অবস্থা অসচ্ছল, তার পক্ষে চিকিৎসা করানো খুব অস্বাভাবিক ছিল। সে তারপরেও তার গ্রামের যারা একটু বিত্তবান আছে তাদেরকে নিয়ে চিকিৎসার আগে করিয়েছে, তারপরে সে এখন আর করাতে পারতেছে না। তারপরে তাদের বাড়িতে আমরা গিয়েছিলাম, শাকিল আর আমি গিয়েছিলাম তাদের বাড়িতে। তো ওখানে আমরা যতটুকু ঘুরছি, আপনারা দেখেন এই শাখারুল ভাইয়ের পাটা, তার সারা শরীরে যতটুকু ওজন আছে তার থেকে বেশি মনে হয় তার পায়ে ওজনটা। কিন্তু এই মানুষটা এই পা নিয়ে অনেক পরিশ্রম করে, ছোট্ট একটা চায়ের দোকান চালায়, ছোট্ট একটা চায়ের দোকান চালিয়ে সেখান থেকে তার সংসার পরিচালনা করে এই শাখারুল ভাই। এর বাবা বিছানায় পড়েছিল স্ট্রোক করে অনেক দিন, দীর্ঘ সময়, তাই না ভাই? এক দেড় বছর, এক দেড় বছরের মতো বিছানায় পড়েছিল।
হ্যাঁ, 1-1.5 বছর হয়।
এই পা নিয়ে সে তার বাবার চিকিৎসা করছে। তার বাড়িতে যখন আমি যাই, এই কথাটা যখন শুনি, এই কথাটাই আমার মানে বেশি ভালো লাগছে যে তার বাবার সেবা যত্ন করছে এই মানুষটা এই পা নিয়ে। ভালো ভালো ছেলে মেয়েরা আজকালকার দিনে বাবা মায়ের সেবা যত্ন করতে পারে না। আমারই অনেক আক্ষেপ হয়েছে যে আমি যদি আমার বাবা মায়ের জন্য এই ভাইটার মতো একটু করতে পারতাম। যাই হোক, এখন আপনারা এরপরে পোস্ট দেখে কিছু টাকা পাঠিয়েছেন, তারপরে শাখারুল ভাইকে আজকে নিয়ে আসলাম। শাখারুল ভাইকে আজকে বিকেলে ডক্টর দেখাবো আমরা। এর আগেও শাকিল অনেক চিকিৎসা করাইছে অনেক মানুষের, রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত লোক, মাথায় পচন ধরা, পোকায় খাওয়া, এরকম মানুষের চিকিৎসা হয়েছে একমাত্র ভাই আপনাদের দানে, আপনাদের সহযোগিতা, এছাড়া সম্ভব ছিল না, কখনোই সম্ভব ছিল না। শাকিল, আসলে এই সম্পর্কে ভাইয়ের কিছু বলার আছে তোমার, যে মানুষের সম্পর্কে? যে
সবাই আসলে এই যে বিরল রোগটা, এটা তো ভাই আসলে নিজেই এই রোগের চিকিৎসা ওইভাবে করাইতে পারে নাই। তো উনি ওনার বাবা মার জন্য যে একটা মানে যে কারো কাছে আসলে বলার মতো যে একটা গল্প তৈরি করছে, মানে উনি এই অসুস্থ শরীর নিয়ে ওনার বাবা মার, অসুস্থ বাবা মার সেবা করছে, পায়খানা প্রস্রাব পরিষ্কার করছে, গোসল করাইছে, খাবার রান্না করছে, তারপরে উনি এই পা নিয়ে কাজ করছে। তো ওনার পরিবারের জন্য, ওনার বাবা মার জন্য যেটা করছে সেইটার আসলে সেইটার ওনাকে উপহার বলি আর যেটাই বলি, এটা আসলে আল্লাহ পাক ছাড়া কেউই দিতে পারবে না। তো আল্লাহ পাকই হয়তোবা আমাদের হুকুম করছে বা কি দেশবাসীকে হুকুম করতেছে যে ওনার রোগটা সম্পর্কে যেন আমরা আসলে দেশবাসীকে জানাই, বাকি এই যে আগামীকালকে RTV বলছে নিউজ করতে আসবে, তো এটা আসলে আল্লাহ পাকের সব কিছু ইচ্ছা। তো দেশবাসী যদি সবাই এগিয়ে আসে যার যার জায়গা থেকে, ওনার আসলে সকলে যদি এগিয়ে আসে তাহলে আসলে ওনার চিকিৎসাটা শুরু করা সম্ভব। বাংলাদেশে যদি ওনার চিকিৎসা না থাকে, দেশবাসী মিলে বাকি সরকার যদি কোনো উদ্যোগ নিয়ে বাকি আমরাই আসলে সকলে মিলে যদি যার যার আরও কিছু মানুষ মিলে যদি একত্রিত হয়ে আসলে কোনো উদ্যোগ নিয়ে যে ওই মানুষটাকে একটা সুস্থ অবস্থানে ফিরিয়ে দেওয়া যায়, সুস্থ জীবন, তাহলে সেটা আসলে উনি হয়তোবা আগের মতো হাঁটতে পারবে, বাকি ওনার ধারা এই গল্প শুনে হয়তোবা অন্য আর 10টা ছেলেরা আসলে মা বাবার প্রতি সেবাটা করতে পারবে, যে আমি কিছু করলে উনি যেরকম একটা কথা বলে যে আমি আসলে আল্লাহর উপর ভরসা রেখে মা বাবার জন্য করছি, যে আমাকে আমার জন্য আল্লাহ পাক করবে। তো এই গল্পটাই আসলে মূলত ছড়িয়ে দিতে চাই যে উনি যে চিন্তাধারা নিয়ে ওনার মা বাবার সেবা করেছে এই নিজে চিকিৎসা না করে, আসলে আমাদের প্রত্যেকটা সন্তানের এরকমই ওনার মতোই আসলে মানবিকতা আসলে থাকতে হবে। আর শিক্ষিত হইতে হইলে মানে মানবিকতা থাকতে হইলে আসলে শিক্ষিত থাকা লাগে না, এটা তার বড় প্রমাণ যে উনি আসলে, আমি জানি না উনি লেখাপড়া কতদূর করছে, কিন্তু ওনার মধ্যে যে মানুষ হওয়ার প্রবণতা যে আছে সেটা যে অনেক বেশি আছে, সেটা আসলে ওনার কার্যকলাপে বোঝা যায়। যে ওনার এলাকার মানুষ ওনার জন্য কান্না করে দিছে, পাড়া প্রতিবেশী, এটার থেকে বড় উপহার ওনার জন্য হয়তোবা আর কিছুই না। আজকাল রক্তের মানুষ রক্তের মানুষের জন্য কান্না করে না, চোখের পানি ফেলায় না। ওনার জন্য যে ওনার দুই ভাবিকে দেখলাম যে কান্না করে দিতে ওনার চিকিৎসার জন্য, ওনার এলাকাবাসী চোখের পানি ফেলাই দিছে, এরকম ঘটনা আসলে আমি কখনো কাজ করতে যে দেখি নাই যে এলাকার মানুষ আসলে রক্তের সম্পর্কে যারা না, তারা আসলে চোখের পানি ফেলাই দেয়, এরকম আমি কখনো দেখি নাই। হয়তোবা উনি এমনই তাদের কাছে অনুপ্রেরণা, বা কি উনি এমনই তাদের মাঝে যে মেলামেশা করছে, বা কি এমনভাবে মন জয় করে নিছে যে একটা অন্য একটা মানুষের চোখের পানি পড়ে যেতে বাধ্য করছে উনি। এটাই বলার ছিল।
আসলে মানুষ কান্না করবে না কেন? এই শাখারুল ভাই এই পাউনিয়া সে কিন্তু বসে থাকে না ভাই, মানে একটা আশ্চর্যজনক ব্যাপার। আমাদের একটু জ্বর হলে মাথা ব্যথা হলে আমরা কাজ করতে পারি না, অথচ এই ভাই এই পায়ের জন্য চিল্লিয়ে কান্না করে। তার গ্রামের মানুষজন, তার বাড়ির মানুষজন বলছে, কিন্তু সে একটা দিন বসে থাকে না। সে কন্টিনিউ তার চায়ের দোকান তার খুলতে হয়, না হলে তো পেটে ভাত আসবে না, খাবার জুটবে না, এবং তার চিকিৎসাও চলবে না। সে তার দুইটা বাচ্চা আছে, তার স্ত্রী সংসার আছে, সে এই জন্য দিন রাত পরিশ্রম করে যায়। আসলে শাখারুল ভাই, আপনার দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা একটু তাদেরকে বলেন।
পাউডার নিয়ে আমি চলতে পারি না, দেশবাসীর কাছে আমি সাহায্য চাই যে ভাই আমি পাউডার ভালোভাবে সুস্থভাবে আমি চলতে পারি।